নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি চুমকি আরও একবার আমার চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের ভিডিওতে কলি সহ চুড়ি প্যান্টের কাটিং আর সেলাই পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের এই চুড়ি প্যান্টটা আমি আপনাদের সূত্রের সাহায্যে দেখিয়ে দেব, আর এই সূত্র অনুযায়ী ফলো করলে আপনারা কিন্তু যে কোনো মাপের জন্যই এই চুড়ি প্যান্ট খুব সহজেই কাটিং করে নিতে পারবেন। প্রথমে আমি এখানে কাপড়টাকে নিয়ে নিয়েছি। কাপড়টাকে কিভাবে ভাঁজ করছি একবার সেটা ভালোভাবে বুঝে নিন। মিডিল থেকে প্রথমে কাপড়টাকে একবার ভাঁজ করে নিয়েছি। এটা হলো কাপড়ের আড়ের দিক আর এটা হলো কাপড়ের লম্বের দিক। তো আমি আড়ের দিক থেকে কাপড়টাকে ডবল করে একবার ফোল্ড করে নিয়েছি। এরপরে কাপড়টাকে ঘুরিয়ে নিয়ে কোনাকোনিভাবে আরও একবার ভাঁজ করে নিতে হবে। যারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তারা যদি এখনও আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি কিন্তু এখানে পেপারের ওপরে আরও একবার ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি কাপড়টাকে কিভাবে ভাঁজ করতে হবে। এটা ধরুন মেন কাপড়, মিডিল থেকে প্রথমে কাপড়টাকে একবার ভাঁজ করব, তারপরে কাপড়টাকে এইভাবে ঘুরিয়ে নিয়ে কোনাকোনিভাবে আরও একবার এইভাবে ভাঁজ করে নেব। যেহেতু এটা পেপারের ওপরে আমি ভাঁজ করছি সেই কারণে একটা সাইডে দেখুন কিছুটা পেপার আমার এখানে বেশি হয়েছে, কাপড়ে কিন্তু সমানভাবেই আমি ভাঁজটা করেছি। এখানে দেখুন জয়েন্ট সাইডটা নিচের দিকে রেখেছি আর খোলা সাইডটা উল্টো দিকে রেখেছি। এরপর এই সাইড থেকে আমি কাপড়ের কাটিংটা শুরু করব। তো প্রথমে এখানে কাপড়টাকে আমি সমান করে দাগ দিয়ে দিচ্ছি। চুড়ি প্যান্টের কাটিংয়ের ক্ষেত্রে কিন্তু কাপড় সবসময় তিরছাভাবে রেখে কাটিংটা স্টার্ট করতে হয়। এই যে কাপড়ে এখানে আমি দাগ দিয়ে দিয়েছি, এই এক্সট্রা কাপড় আমি পরে কেটে বাদ দিয়ে দেব। তো কাপড়টাকে প্রথমে এইভাবে ভাঁজ করে রেখে দিচ্ছি। এখানে কিন্তু আরও এক্সট্রা কাপড় পরবর্তীকালে জয়েন্ট করে নিতে হবে। এরপর আমি প্যান্টের লম্বার মাপটা নিয়ে নেব। তো আমার এখানে প্যান্টের লম্বার মাপ আছে 40 ইঞ্চি, তার থেকে কিন্তু 8 ইঞ্চি মাইনাস করব বেল্টের জন্য। পাটিয়ালা প্যান্ট আর চুড়ি প্যান্টের কাটিংয়ের ক্ষেত্রে কিন্তু বেল্টের মাপটা এক্সট্রা করে কাটিং করে নিতে হয়। তো এখানে আমার প্যান্টের লম্বার মাপ আছে 40 ইঞ্চি, তার থেকে আমি 8 ইঞ্চি মাইনাস করব। ওপরের সাইড থেকে আমি 8 ইঞ্চি বেল্টের জন্য মাইনাস করে নিচ্ছি। তারপর যতটুকু 40 ইঞ্চিতে মাপ হচ্ছে সেই বরাবর আমি দাগ দিয়ে দিচ্ছি। এরপর চুড়ি প্যান্টের যে কুঁচি হয় সেই কুঁচির মাপটা এখান থেকে নিয়ে নেব। তো আমি এখানে 13 ইঞ্চিতে কুঁচির জন্য দাগ দিচ্ছি। এখানে যেহেতু কাপড়টা একটু কম আছে, আপনারা যদি এর থেকে আরও একটু বাড়িয়ে মাপটা নিতে চান তাহলে নিতে পারেন। তো আমার এখানে কাপড় অনুযায়ী আমি এখান থেকে 13 ইঞ্চিতে দাগ দিচ্ছি। এই যে 13 ইঞ্চিতে দাগ দিলাম, এটা কিন্তু পুরোটাই কুঁচি হবে। তো কুঁচির পাটটা যেহেতু পায়ের মুহুরির কাছে থাকবে, তো আমি এখান থেকে মুহুরির 2 ভাগ নিয়ে নেব। আমার এখানে মুহুরির মাপটা আছে 10 ইঞ্চি, তার হাফ হবে 5। তো প্রথমে আমি এখান থেকে 5 ইঞ্চিতে দাগ দেব। এরপর আরও 1 ইঞ্চি এক্সট্রা নেব সেলাই মার্জিনের জন্য। এখানেও একই রকমভাবে 6 ইঞ্চিতে দাগ দিয়ে দেব।
এরপরে এই দুটো দাগ এইভাবে সমান করে নেব। এই পুরো কাপড়টা কিন্তু আমি পায়ের মুহুরির কাছে কুঁচি দেবার জন্য রেখেছি। এরপর এখান থেকে আরও 1 ইঞ্চি আমি এক্সট্রা রাখছি, মুহুরির কাছে 1 ইঞ্চি কাপড় আমি মুড়ে দেব। এরপর এখান থেকে আমি আসনের পাট কাটিং করব। তো তার জন্য কাপড় হিসাবে আমি এখান থেকে পেপার প্রথমে জয়েন্ট করে নিচ্ছি, আর পরবর্তীকালে এই পেপারের মাপ অনুযায়ী আমি কাপড়গুলোকে কাটিং করে নেব। আপনারা যদি চান এখানে কিন্তু কাপড়ও জয়েন করে নিতে পারেন। আমার এখানে কাপড় কম আছে, আমি মেন কাপড় থেকে পরবর্তীকালে কাপড় এক্সট্রা করে বার করব, সেই কারণে এখানে আমি পেপার জয়েন করে নিয়েছি। তো প্রথমে এখান থেকে নিয়ে নিতে হবে পাছার 4 ভাগ, তার সঙ্গে 3 ইঞ্চি এক্সট্রা। আমার এখানে পাছার মাপ আছে 38 ইঞ্চি, 38কে 4 ভাগ করলে হবে 9.5, তার সঙ্গে 3 ইঞ্চি এক্সট্রা নিয়ে মোট আমি এখানে 12.5 ইঞ্চিতে দাগ দেব। এরপর এখান থেকে আরও একটা মাপ নিতে হবে, পাছাকে 4 ভাগ করব আর তার থেকে 1 ইঞ্চি মাইনাস করব। তো আমার এখানে পাছার মাপ আছে 38 ইঞ্চি, তাকে 4 ভাগ করলে হবে 9.5, তার সঙ্গে 1 ইঞ্চি মাইনাস করে মোট 8.5 ইঞ্চিতে আমি এখানে দাগ দিচ্ছি। তো এখান থেকে প্রথমে যে মাপটা নিলাম, যা পাছা থাকবে তাকে 4 ভাগ করব, তার সঙ্গে 3 ইঞ্চি প্লাস করব। আর এখানে পাছা যা থাকবে তাকে 4 ভাগ করব, তার থেকে 1 ইঞ্চি মাইনাস করব। এরপর আমি হাঁটু লম্বার মাপ নেব। তো ওপর থেকে 8 ইঞ্চি মাইনাস করে তবেই কিন্তু হাঁটু লম্বার মাপটা নিতে হবে। তো কোমর থেকে আমার হাঁটু লম্বার মাপটা ছিল 21.5 ইঞ্চি, তার সঙ্গে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য এক্সট্রা নেব। তো আমি এখানে 22 ইঞ্চিতে দাগ দিলাম। এরপর এখান থেকে হাঁটুর রাউন্ডের মাপটা নিতে হবে। আমার এখানে হাঁটুর রাউন্ডের মাপ আছে 16 ইঞ্চি, তার হাফ এখান থেকে নিয়ে নেব। তো আমি এখানে প্রথমে 8 ইঞ্চিতে দাগ দিলাম, তার সঙ্গে 1 ইঞ্চি এক্সট্রা রাখলাম সেলাই মার্জিনের জন্য। এরপর এই দুটো দাগ এইভাবে ডট ডট দিয়ে মিলিয়ে দিচ্ছি, আর এই হাঁটু লম্বা থেকে এই দাগটা আমি এইভাবে মিলিয়ে দেব। যেমনভাবে মাপ নিয়েছিলাম ঠিক সেই মাপ বরাবর কাপড়টাকে প্রথমে কাটিং করে নিয়েছি। আর এই যে পেপারটা আছে, এই পেপারের মাপটা আমি পরবর্তীকালে কাটিং করব। তো প্রথমে আমি এখানে বেল্টের পার্টটা কাটিং করে নিচ্ছি। যেহেতু আমার এখানে কাপড়টা কম আছে, তো প্রথমে আমি এখানে কাপড়টাকে কিন্তু 4 ভাঁজে কাটিং করব। বেল্টের পার্ট কিন্তু সবসময় 2 ভাঁজে কাটিং করতে হয়, কাপড়টা কম থাকার কারণেই কিন্তু আমি এখানে 4 ভাঁজে কাটিং করছি। তো প্রথমে এখান থেকে বেল্টের লম্বার মাপটা নিয়ে নিচ্ছি 8 ইঞ্চি, তার সঙ্গে আরও 3 ইঞ্চি এক্সট্রা রাখছি। কোমরের কাছে যেহেতু আমি দড়ি লাগাবো সেই কারণে আমার 3 ইঞ্চি কাপড় এখান থেকে এক্সট্রা লাগবে। যদি বেল্টের পার্টটা 2 ভাঁজে কাটিং করেন তাহলে কিভাবে কাটিং করবেন? যা পাছার মাপ থাকবে তার সঙ্গে 4 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তো আমার এখানে পাছার মাপ আছে 38 ইঞ্চি, তার সঙ্গে 4 ইঞ্চি এক্সট্রা নিলে হচ্ছে 42 ইঞ্চি।
42কে যদি হাফ করি তাহলে আমার এখানে হবে 21 ইঞ্চি। যেহেতু আমার এখানে 21 ইঞ্চি কাপড়টা আসছে না, কাপড়টা কম হচ্ছে, সেই কারণে আমি 4 ভাঁজে কাপড়টাকে কাটিং করছি। যেহেতু আমি এখানে কাপড়টা 4 ভাঁজে কাটিং করছি, পাছার যা মাপ থাকবে তার সঙ্গে 4 ইঞ্চি প্লাস করব, আর যে মাপটা হবে তাকে আমি 4 ভাগ করব। তো পাছার সঙ্গে 4 ইঞ্চি প্লাস করলে আমার এখানে হচ্ছে 42 ইঞ্চি। 42কে যদি 4 ভাগ করি তাহলে হবে 10.5 ইঞ্চি। তো 10.5 ইঞ্চিতে কাপড়টাকে আমি এখানে কাটিং করে নিয়েছি। যদি বেল্টের পার্টটা আমি ডবল ভাঁজে কাটিং করতাম তাহলে মিডিল থেকে কাপড়টা জয়েন্ট থাকতো। যেহেতু আমি কাপড়টা 4 ভাঁজে কাটিং করেছি সেই কারণে মিডিল থেকে কাপড়টা কাটিং করা আছে। এরপরে এই পেপারের মাপ অনুযায়ী কাপড়টাকে কাটিং করে নিচ্ছি। তো প্রথমে আমি কাপড়টাকে এখানে 4 ভাঁজ করছি, কারণ আগের পার্টগুলো আমি 4 ভাঁজে কাটিং করেছি। পেপারটাকে এইভাবে বসিয়ে সমান বরাবর আমি কাপড়টাকে কাটিং করে নেব। এরপর আমি কলি কাটিং করে নিচ্ছি। কলি কাটিং করার জন্য কাপড়টাকে প্রথমে ডবল করে ভাঁজ করে নিতে হবে। এরপর ত্রিভুজ আকৃতিতে কাপড়টাকে আরও একবার এইভাবে ভাঁজ করতে হবে। এখান থেকে যে মাপটা নেব সেই মাপটা হলো এই যে পেপারের মাপটা আছে সেই মাপটা নিয়ে নিতে হবে। তো এখানে আমার কত মাপ ছিল 8.5 ইঞ্চি, তার থেকে 3 ইঞ্চি মাইনাস করব। 3 ইঞ্চি মাইনাস করলে হবে 5.5 ইঞ্চি। কলিতেও একই রকমভাবে 5.5 ইঞ্চি লম্বা দাগ দেব আর ঠিক গোল শেপে কাপড়টাকে কাটিং করে নেব। এরপর জয়েন্ট সাইড থেকে কলিটাকে কাটিং করে নিচ্ছি। কলি কিন্তু সবসময় ডবল ভাঁজে কাটিং করতে হবে। কলি কাটিং করার পর কিন্তু ঠিক এই রকম দেখতে লাগবে। প্রথমে আমি বেল্টের পার্টটাকে জয়েন্ট করে নিচ্ছি। তো দুই সাইড থেকে প্রথমে হাফ ইঞ্চি করে সেলাই করব, আর মিডিলে যে একটা সাইড খোলা আছে এই কাপড়টাকে কিন্তু জয়েন্ট করে নেব। আর এই দুটো সাইড কিন্তু খোলাই থাকবে এইভাবে। আর পুরো কাপড়টাকে জয়েন করে নেবার পরে এখানে দেখুন 3 ইঞ্চি যে আমি কোমরের কাছে দড়ি লাগানোর জন্য এক্সট্রা নিয়েছিলাম, এই কাপড়টাকে প্রথমে হাফ ইঞ্চি আমি এইভাবে মুড়বো। আর যতটুকু কাপড় আমি এক্সট্রা 3 ইঞ্চি নিয়েছিলাম সেই 3 ইঞ্চি বরাবর কাপড়টাকে প্রথমে হাফ ইঞ্চি মুড়বো, তারপর 2.5 ইঞ্চির মতো আরও একবার এইভাবে মুড়ে পুরোটাকে সেলাই করে নেব। এরপরে এই যে পার্টগুলো আমি এক্সট্রা কাটিং করেছিলাম এই পার্টগুলো এর সাথে জয়েন্ট করে নেব। আর পায়ের মুহুরির কাছে যে 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম এই কাপড়টাকেও 1 ইঞ্চি সেলাই করে নেব এইভাবে। এরপর দুই সাইডের পার্টটাকে আমি জয়েন্ট করব। তো জয়েন্টটা কিভাবে করছি এটা একবার ভালোভাবে আপনারা বুঝে নিন। ওপরের এক সাইডের বেল্টের কাপড়ের সঙ্গে নিচের একটা পার্ট জয়েন্ট করতে হবে ঠিক এইভাবে। এরপর অপর সাইডের পার্টও একই রকমভাবে জয়েন্ট করতে হবে, তবে তার আগে এই আসনের কাপড়টাকে কিন্তু সেলাই করে নিতে হবে।
তো এখানে দেখুন মিডিল বরাবর কিন্তু কাপড়টাকে আমি দুই সাইডে জয়েন্ট করে নিয়েছি। এরপর এই জায়গা থেকে আমি কলিটাকে এইভাবে রেখে সেলাই করে নেব। কলি জয়েন্ট করে নেবার পরে দুই সাইডের পাটটাকে সেলাই করতে হবে। তো এখানে কিভাবে সেলাই করছি একটু দেখে নিন। এখানে যে কুঁচি পর্যন্ত আমি কাপড়টার মাপটা নিয়েছিলাম এই পর্যন্ত প্রথমে কাপড়টাকে সেলাই করব। আর ঠিক এই জায়গা থেকে যেমনটা চুড়িদারে ফাড়া লম্বা সেলাই হয় ঠিক তেমনভাবে কিন্তু সেলাই করতে হবে এই কুঁচির পাটটা। তো আজকের ভিডিওটা আমি এইখানে শেষ করলাম। ভিডিওটি কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন।